আমার বাঁচান, আমার বাঁচান।
কি হয়েছে, কি হয়েছে? শান্ত হয়ে বসো।
আমারে তেঁতুল গাছের পেতনি আমার বর করছে।
সমস্যা নেই, আমার কাছে এসেছো, সবকিছু সমাধান হয়ে যাবে। আমার কাছে এসেছো তো সবকিছু সমাধান হয়ে যাবে। বসো বসো, বলো বলো কি হয়েছে?
হাসা কথা কইতাম নাকি মিছা কথা কইতাম?
আমার কাছে এসেছস, আমার কাছে সব সত্য কথা বলতে হয়, মিথ্যা কথা বলবি তোর ক্ষতি হয়ে যাবে।
আসলে ঘটনা রয়েছে কি, আমি ওই দিনকার রাইতে 3টে বাজে তেঁতুল গাছের নিচে গেছিলাম। ওইনতে আওয়ার পর থেকে যেদিকেই যাই ওই দিকেই হুনি কালি।
তেঁতুল গাছের পেতনিয়ে ভর করছে আমারে।
তেঁতুল গাছের নিচে কেন গিয়েছিলি আমাকে বল।
ওইখানে গেছিলাম আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। ওকে।
উস্তাদ, এর গার্লফ্রেন্ড মনে হয় মেকআপ ছাড়াইছে, এর লেগে দিকে ডরাইছে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। 420 নম্বর তাবিজটা নিয়ে আসো, যাও।
ওকে উস্তাদ। এই যে উস্তাদ তাবিজ।
এই নাও, তোমার হাতটা, তোমার বাম হাতটা দাও। এটা দিয়ে সপ্তাহে একদিন চুবিয়ে পানি খাবা, তারপরে আর দেখবা কোনো সমস্যা হবে না তোমার। তারপরে আর কোনোদিন সামনে আসবে না, ঠিক আছে?
No, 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 no.
ওকে যাও, ওকে যাও, ওকে যাও যাও।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ।